আল্লাহ পাক তার সাতজনা ওলি বান্দাকে তিনশো বছর ঘুম পাড়িয়ে রেখেছেন। আল্লাহ রসুলকে তিনটে প্রশ্ন করেছিল কাফেররা, কটা? সত্যতা, নবুয়তের সত্যতা যাচাই করার জন্য। আসহাবে কাহাফ কারা, জুলকারনাইন কে এবং রুহু কি জিনিস? আসহাবে কাহাফের ঘটনা কোরআন শরীফ আল্লাহ পাকে স্পষ্ট করেছেন। জোরে বলুন। সাতজন আল্লাহর ওলি যুবক বান্দাদের ঘটনা এসেছে না আসেনি? তারা তাদের ঈমানটাকে টিকিয়ে রাখার জন্য, জালিম বাদশার হাত থেকে রেহাই পাওয়ার জন্য তারা তাদের দেশ ত্যাগ করে একটা পাহাড়ের গুহায় আশ্রয় নিয়ে পালিয়ে গিয়েছিলেন। তাদের কাছে তদানীন্তন সময়ে বাজারে যে মুদ্রা চলতো, যে পয়সা টাকা, ওটা তাদের কাছে কিছু ছিল। ঘুম ভেঙে উঠলেন, কত বছর ঘুমালেন? তিনশো বছর। কত বছর? ঘুম ভেঙে ওঠার পরে তারা খুব খিদে অনুভব করছেন। কেউ কেউ বলছেন এই ঘুমালাম কতক্ষণ, কেউ বলছে একদিনের একটু বেশি, আবার কেউ কেউ বলছে না ঘুমটা না খুব মনের শান্তির ঘুম হয়েছে, এত ক্ষুধা পেয়েছে। এই সাতজন বন্ধু আল্লাহর ওলি বান্দা, এরা বলা বলি করছে এখন চল বাজার থেকে কিছু কিনে আনি, অনেকটা এলাকা ছেড়ে পালিয়ে এসেছি, যাই হোক ঘুম তো মোটামুটি হয়েছে, খুব খিদে লেগেছে, বাজার থেকে কিছু কিনে আনি। যেই পাহাড়ের গুহার থেকে বেরিয়েছে, বেরিয়ে লোকালয় এসে দেখছে টোটাল পরিবেশটা পরিবর্তন। তিনশো বছর আগে আপনাদের পাহাড়পুরের অবস্থান কিরকম ছিল? আল্লাহ যদি চায় তো একশো বছর পরে এর পরিবর্তন কিছু না কিছু হবে না? মাটির ঘর আর থাকবে? একশো বছর মাটির ঘর থাকবে? এই ঘরগুলো একতলা হবে না দুতলা হবে, তিনতলা চারতলা আরো হয়ে যেতে পারে, পারে কি পারে না? অতএব তিনশো বছর ঘুমালেন, কত বছর? উঠে দেখছে যে কোথায় ছিলাম আর কোথায় এলাম, আমাদের ব্রেন চোখ সব ঠিক আছে তো, আশ্চর্য হবে কি হবে না? অবাক হয়ে তাকিয়ে দেখছে কোথায় আসলাম। সেই তিনশো বছর পরে ওই এলাকায় পুরো যে পরিস্থিতিতে তারা এসেছিল এলাকা থেকে টোটাল পরিবর্তন। এরা আশ্চর্য বোধ করতে লাগলো। কয়েকজন বেরিয়েছে সাতজনের ভিতরে খাবার আনতে গিয়ে মানুষের চাউনি, মানুষের চেহারা কারোর সঙ্গে কারোরা মিলছে না, কাউকে চেনা বলে মনে হচ্ছে না, এদের ভাষা তাদের ভাষার সঙ্গে মিলও খাচ্ছে না। এরা ভাবলো যে কোথায় ছিলাম আর কোথায় এলাম, কি হলো, কি আশ্চর্য ঘটনা, ঘুমিয়ে উঠে টোটাল পরিবর্তন। এইবারে শেষ বেশ তারা টাকা নিয়ে বেরিয়ে বাজারে গেছে, লোকের সঙ্গে কথোপকথন করবে, তারা তাদের ভাষা ভালো করে বুঝতে পারছে না। তা মানুষরা বুঝতে পারছে এরা আমাদের দেশের মানুষ, আর এরা বুঝতে পারছে আমরা এই দেশে ছিলাম বলে মনে হয় কোথাও যেন চলে এসেছি, ঘুমন্ত অবস্থায় কে এনে ফেলে দিল নাকি, এরকম একটা ভাবছে। তো কথায় কথায় মাল কিনতে গিয়ে তারা তাদের ভাষা বোঝাতে চেষ্টা করলো। এক পর্যায়ে তাদের কাছে কিছু পয়সা ছিল, মুদ্রা, তখন যে বাজারে চলতো তাদের সময় তিনশো বছর আগের মুদ্রা যখন বার করলো, তখন কিছু বিজ্ঞ পণ্ডিত মানুষ ইতিহাসবিদ ছিল, তারা এসে বলল এই মুদ্রা তো আজ থেকে তিনশো বছর আগে কোন জালিম বাদশার এরিয়া চলতো। এই মুদ্রা দ্বারা প্রমাণিত হলো, তারা বুঝতে পারলো তিন শত বছর আল্লাহ পাক তার সাতজন অলি বান্দাকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন। জোরে বলুন, একটু মন খুলে বলেন, নারী তাকবীর। এদেরকে আসহাবে কাহাফ বলে আখ্যায়িত করা হয়েছে। কথা কি বুঝতে পারছেন? বেড়ে গেল এক নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজন বাকি ছিল ওটা দিয়ে দিয়েছে, ভালো জিনিস। যাই হোক, তাহলে আসহাবে কাহাফ কার একটা পরিচয় পেয়েছেন। জুলকারনাইনকে, জুলকারনাইন কোন কোন ঐতিহাসিকবিদ দাবি করেছেন ইনি ছিলেন আল্লাহ পাকের একজন নবী। কি বলছি? আবার কেউ কেউ বলেছেন নবী না, একজন বিখ্যাত বাদশা ছিলেন। তবে এটা নিঃসন্দেহে গোটা বিশ্ব জয় করা তার উদ্দেশ্য ছিল। এই বাদশা জুলকারনাইন গোটা বিশ্ব জয় করার স্বপ্ন দেখেছিল, আর তাই এক একটা রাজ্য জয় করতে করতে গোটা বিশ্ব ঘোরার তার পরিকল্পনা ছিল। এক পর্যায়ে তিনি উপলব্ধি করছেন আমার গোটা বিশ্ব জয় হয়ে গেছে। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, বাদশা জুলকারনাইন ওই সময়কার মানুষ, তদানীন্তন সময়ে তাজকিরাতুল আম্বিয়া কিতাবের ভিতরে এসেছে, ওই সময় তার প্রধান সঙ্গী ছিলেন অন্যতম দুইজন। এই প্রধান সঙ্গীদের ভিতরে অন্যতম দুইজন হলেন, একজন হলেন লোকমান হাকিম। নাম শুনেছেন কি শোনেননি? তার আমলে, তার চিন্তায়, তার যে সন্তানের প্রতি নসিহাতে আল্লাহ খুশি হয়েছিলেন। এই লোকমান হাকিমের নামে আল্লাহ পাক একটা সূরাও নাজিল করেছেন, সূরাতুল লোকমান আছে না নেই? ও ভাইয়েরা, বাপেরা, এই লোকমান হাকিমের অনেক সম্মান, তার কথোপকথন, তার সন্তানদের প্রতি নসিহাত আল্লাহর পছন্দ হয়ে গিয়েছিল। আল্লাহ পাক এই জন্য তার কথোপকথন কোরআন শরীফে তুলে দিয়েছেন। আর একজন অন্যতম সঙ্গী ছিলেন হযরতে খিজর আলাইহিস সালাম। তিনি মনে করেছিলেন তার প্রধান সঙ্গীদের, তার সঙ্গী সাথীদেরকে নিয়ে, বিজ্ঞ মানুষদের নিয়ে আলোচনা করতে শুরু করতে লাগলো, দুনিয়ায় কি এমন কোন জিনিস আছে, এমন কি কোনো পন্থা আছে যেভাবে কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়া যাবে? তার সঙ্গে সাথীরা, এই লোকমান হাকিম খিজর আলাইহিস সালাম ছিলেন প্রধান সঙ্গীদের মধ্যে অন্যতম। তাদের ভিতরে তারা নিজেরা গবেষণা পরামর্শ করে তারা বলতে লাগলো, আবে হায়াত বলে একটি পানি আছে, ওই আবে হায়াতের পানি যদি সন্ধান করে, ওই আবে হায়াতের পানি যদি কেউ পান করে, আল্লাহ দয়াময় তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেবেন। সেই লোকমান হাকিমের সময়, সেই খিজর আলাইহিস সালামের সময়, তখন তো মানুষের কাছে এত উন্নত কোনো যন্ত্রপাতি ছিল না, টর্চ লাইট ছিল না। এই আবে হায়াতের সন্ধানে লোকমান হাকিম আর বা খিজর আলাইহিস সালাম এরা ছিল প্রধান সঙ্গী। এদের ভিতরে কিছু সঙ্গী সাথীকে নিয়ে বাদশা জুলকারনাইন কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার আশায় আবে সন্ধানে বেরিয়ে পড়েছিলেন, একটা গুহার ভিতরে ঢুকেছিলেন। ওই গুহার ভিতরটা এত বেশি অন্ধকার, সঙ্গে সাথীরা একসঙ্গে ছিলেন। তদানীন্তন সময়ে কিছু দামি দামি পাথর ছিল, যে পাথরের থেকে কিছু আলো পাওয়া যেত। ওই পাথরটা ছিল আল্লাহর নবী খিজর আলাইহিস সালামের কাছে, ওই পাথরটা ছিল খিজর আলাইহিস সালামের কাছে। বাদশা জুলকারনাইন ওই গুহার ভিতরে গিয়ে সঙ্গে সাথীরা একে অপরে বিচ্ছিন্ন হয়ে গেল, একে অপরে আলাদা হয়ে গেল। কেতাবের ভিতরে এসেছে, মুসান্নিফরা লিখেছেন, ঐতিহাসিকবিদরা লিখেছেন, এর সঙ্গে সাথীরা কেউ ফিরতে পেরেছিলেন, আবার কেউ ফিরতে পারিনি, কিন্তু আবে হায়াত সবাই পাইনি। যে পাথরটা ছিল খিজর আলাইহিস সালামের কাছে, উনি খুঁজতে খুঁজতে আবে হায়াত পান করে উনি কিয়ামত পর্যন্ত হায়াত লাভ করেছেন, কিন্তু তাকে আল্লাহ পাক মানুষের চোখের আড়ালে রেখে দিয়েছেন। জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহর নবী হুজুরকে প্রশ্ন করা হয়েছিল জুলকারনাইনকে, আল্লাহ পাক কোরআন শরীফে এই জুলকারনাইন সম্পর্কে আমার হাবিবকে কিছু জানিয়ে দিয়েছিলেন। আমার নবী জুলকারনাইনের ব্যাখ্যা দিলেন, ইনি একজন বিশ্ব জয় করা বিখ্যাত বাদশা ছিল। কোন কোন কেতাবে এসেছেন ইনি নবী ছিলেন। ও ভাইরা বাপেরা, রুহুটা কি? তিন নম্বর প্রশ্নের উত্তর আল্লাহ পাক তিনি কোরআন শরীফে বললেন, কুলির রুহু মিন আমরি রব্বি। রুহু হলো ওই বস্তু, রুহু হলো ওই জিনিস, মানুষের জান হলো ওই জিনিস যেটা আল্লাহর হুকুমে আসে আর আল্লাহর হুকুমে যায়। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, এত পরীক্ষা নিরীক্ষা নবুয়তের সত্যতা যাচাই করার জন্য যতবার আল্লাহ নবীকে মুসিবতে ফেলতে চেয়েছে, আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন, আমার আল্লাহ সাহায্য করেছেন, আমার আল্লাহ দয়াময় সব সময় আমার নবীর সম্মানের ইজ্জতটাকে বেশি বাড়িয়ে দিয়েছেন। আরো জোরে বলুন। এর একটু আগে বাড়ি, আল্লাহ নবীর হুজুরের যে ছেলে সন্তানগুলো ছিল, হযরতে কাসেম, হযরতে তাহের ওরফে তৈয়ব বলা হয়েছে, এই বাচ্চাগুলোকে আল্লাহ পাক ছোট অবস্থায় মৃত্যুবরণ করালেন, ছোট অবস্থায় ডেকে নিলেন, ইন্তেকাল হয়ে গেলেন। ও ভাইয়েরা বাপেরা, গভীরভাবে উপলব্ধি করুন, আল্লাহ নবীর পুত্র সন্তান সব ছোট অবস্থায় মারা গেল। এই জন্য কাফেররা আল্লাহ নবীকে গালি দিল, আল্লাহ নবীকে নেসকাটা, আল্লাহ নবীকে নির্বংশ বলে। যেহেতু নবী পাকের পুত্র সন্তান বেঁচে ছিল না, এই জন্য আল্লাহ নবীর দুঃখে মনটা ভরে গেল, আল্লাহ নবীর কষ্টে মনটা ভরে গেল। ওরা আমাকে গালি দেয়, ওরা আমাকে নির্বংশ বলে, ওরা আমায় লেসকাটা বলে। আমার আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিয়ে কোরআন শরীফে একটি সূরা আছে, ওই সূরা সূরাটার নাম হলো সূরাতুল কাউসার। আল্লাহ পাক আমার হাবিবের উপরে সূরাতুল কাউসার অবতীর্ণ করে সান্ত্বনা দিয়েছিলেন। জোরে বলুন। কোরআন শরীফে সূরা কাউসার, এটা সর্বছোট্ট সূরা। এই সূরাটার ভিতরে আল্লাহ পাক বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, এ আমার হাবিব, এ আমার দোস্ত, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার ইনায়াত করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য কুরবানি করুন এবং নামাজ আদায় করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার যে শত্রু সেই লেজ কাটা আর সেই নির্বংশ। আমার নবীকে গালি দেওয়ার পরে, আমার নবীকে নির্বংশ বলার পরে আল্লাহ কোরআন নাজিল করে দয়াময় আল্লাহ পাক আমার হাবিবকে সান্ত্বনা দিয়েছিলেন। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, সব চেষ্টা প্রচেষ্টা ইসলাম বিরোধী করে আল্লাহ নবীর বিরুদ্ধে গিয়ে কোন রকমে তারা সাকসেস হতে পারে না। দলে দলে আল্লাহ নবীর কাছে আসে, আল্লাহ নবীর এই দিন প্রচারের কথাটা মক্কার বাইরে ছড়িয়ে যায়, দূর দূরান্ত থেকে মানুষ আসে। আল্লাহ নবী কিছুটা শান্ত হলেন, তারা সিদ্ধান্ত নিল চুপ করে থাকলে হবে না, এমনি করে মেনে নেওয়া যাবে না, আমাদের নেতৃত্ব চলে যাবে, আমাদের নেতাগিরি চলে যাবে, লুটপাট করে খাওয়া বন্ধ হয়ে যাবে। তারা ভাবতে লাগলো একটাই রাস্তা, এদেরকে বয়কাট করে দেওয়া।
বয়কাট বোঝেন তো? এক ঘরে, হ্যাঁ, এক ঘরে বা বয়কাট, সমাজ থেকে মানে আলাদা করে দেওয়া। ওরা কাগজে নিজের কাফেররা যুক্তি করে বয়কাট নামা লিখেছে, চুক্তি নামা। যতদিন এই কাগজ আল্লাহর কাবা ঘরে ঝোলানো থাকবে আমরা আমাদের ওয়াদা ভঙ্গ করব না। যারা ঈমান এনেছে, যারা মুসলমান হয়েছে, যারা আল্লাহ রসুলকে মেনেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সঙ্গীদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আজ থেকে থাকবে না। তাদের সঙ্গে কথাবার্তা বলবো না, তাদের সঙ্গে কোনো জিনিস কেনা বেচা করবো না, তাদের সঙ্গে আমরা কোনো রকমের কোনো কাজে সহযোগিতা করব না। তারা সম্পূর্ণ।